নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে তোমাদের সামনে। তো আজ একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একটু অন্য রকমভাবে মাটন রান্না করেছি, মাটনের ঝোল বলতে পারো। তো সেটাই শেয়ার করব কিভাবে করেছি, চলো তাহলে দেখতে থাকো। তো ফার্স্টে দেখো আমি আলুগুলো নর্মালি মানে মাটন রান্না করতে গেলে যেরকমভাবে ভেজে নিই আমি সেরকমভাবে দেখো আলুগুলো ভেজে নেব। তবে আরেকটু লাল লাল করেই ভাজবো, মানে একটু বেশি কড়া করে আলুগুলোকে ভাজবো। আর এদিকে দেখো আমি মাটন রান্নার জন্য মাটনটা কিন্তু আগে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর সাথে কিন্তু একটু আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে কিন্তু মাটনটা আমি পুরোপুরি ভালোভাবে সেদ্ধ করে নেব। আর আলুগুলো দেখো ভেজে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। আর আলু ভাজার সময় আলুতে কিন্তু এখনও আমি নুন দিইনি। আলুর জলটা দে, এই যে জলটা দেখতেই পাচ্ছ, জলটা টানার পরে কিন্তু আমি নুনটা অ্যাড করলাম। দেখো আলুগুলোকে এবারে একটু ভালোভাবে মানে একটু বেশি লাল করে ভেজে নিতে হবে।
Oh, where have I been?
আর এখানে আমি দেখো পেঁয়াজ পরিমাণ মতো পেঁয়াজ আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সাতটা মতো পেঁয়াজ ছোট সাইজের পেঁয়াজ আমি এখন এগুলো কুচি করে কেটে নেব। আর পেঁয়াজের পরিমাণটা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে আমি দিয়েছি। আর মাংসের পরিমাণটা ছিল ছশো গ্রাম। তো ছশো গ্রাম মাংসে পেঁয়াজের পরিমাণটা দেখতেই পাচ্ছ কতটা দিলাম। এবারে পেঁয়াজ কুচিগুলো দেখো আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম। আর আলুগুলো তোমরা দেখছো যে একটু বেশি লাল করেই ভেজেছি, এতে কিন্তু তরকারির কালারটাও খুব সুন্দর আসবে। আর পেঁয়াজটাও কিন্তু আমি ভালো করে লাল করে ভেজে নেব। আর মাটন রান্না কিন্তু সবসময় সর্ষের তেলেই ভালো হয়, তাই আমি সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করছি। দেখো এদিকে আলু আর হচ্ছে পেঁয়াজটা কিন্তু খুব লাল করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আলুগুলো কিন্তু একেবারেই কিন্তু পুড়ে যায়নি, একদম লাল করে ভাজা হয়েছে। আর এখানে আমি একটা মশলার পেস্ট করে নিয়েছি। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা আর দিয়েছি গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে আর জিরে ধনে দিয়ে আমি একটা দেখো মিহি পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পরিমাণ মতো যতটা পরিমাণ দরকার একটা মিহি পেস্ট করে নিয়েছি। আর গোলমরিচটা কিন্তু অবশ্যই রান্নায় দিতে হবে। আর এদিকে দেখো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর কাঁচা লঙ্কা গোলমরিচ দিয়েই কিন্তু রান্নাটা করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু কালারের জন্য অবশ্যই। তো দেখো মশলাটা কিন্তু এবারে আমি পেঁয়াজ আলু ভাজার মধ্যে কিন্তু দিয়ে দেব। আর এইভাবে মাটন রান্না করলে কিন্তু মাটনটা খেতেও বেশ ভালো লাগে, আর গ্রেভিটাও কিন্তু খুব ঘন হয়, আর তেলের পরিমাণটাও কিন্তু অল্পই লাগে। খুব অল্প তেল মশলাতে এইভাবে কিন্তু মাটন রান্না করলে খেতে কিন্তু খুব ভালো হয়, আর ঝোলটাও কিন্তু বেশ ঘন হয়। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো মিক্সির বাটিটা ধোয়া জলও আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এইবারে আমি খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তো এবারে আমি ঢেকে দিলাম। ঢেকে এবারে মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও খুব সুন্দরভাবে কষা হয়ে যায়। দেখতেই পাচ্ছ এই দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর ওদিকে মাটনটা তো আমি পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি, যে কারণে আলুটাও কিন্তু আমাকে এইভাবে ঢেকে ঢেকে সুন্দর করে কষিয়ে নিতে হবে আর সেদ্ধ যাতে হয়ে যায়। আর এখানে এই দেখো মাটনটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে একবার দেখাই। দেখো খুব ভালোভাবে কিন্তু মাটনটা সেদ্ধ হয়ে গেছে। এরমভাবে রান্না করলে কিন্তু সময়টাও খুব কম লাগে আর স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। তো দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু আমি মাটনটা, সেদ্ধ মাটনটা এর মধ্যে যে দিয়ে দিচ্ছি। আর মাটন সেদ্ধ জলটা কিন্তু আমি এখন দেব না, জলটা কিন্তু পরে অ্যাড করব, জলটা একেবারেই ফেলে দেব না, পরে আমি অ্যাড করব।
Oh, where have I been? Stupid silence. You've been standing right there all along, even though it's been unspoken so long.
এইবারে ভালোভাবে কিন্তু মশলার সাথে মাটনটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এদিকে খুব হালকা হাতেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ মাটনটা কিন্তু সেদ্ধ করা, তো বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাটনটা ভেঙে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো খুব ভালোভাবে দেখো আমি মাটনটাকে কষিয়ে নিচ্ছি।
সেদ্ধ হয়ে মানে হয়ে গেলে তো মাটন রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, প্রেশারে আগে সেদ্ধ করে নিলে এইভাবে। দেখো মাটনটা আমি খুব ভালোভাবে কিন্তু মশলার সাথে সুন্দর করে দেখো কষিয়ে নিচ্ছি, আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, আর কালারও আসছে। দেখো আস্তে আস্তে বেশ কালারটা কিন্তু সুন্দর আসছে। আর এখানে এই যে মাটনের সেদ্ধ করা জলটা কিন্তু আমি এবারে এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। মশলা কষানো একদম হয়ে গেছে, এবারে এর মধ্যে মাটন সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম। আর কিন্তু আমি এক্সট্রা কোনো জল অ্যাড করব না। এবারে খুব ভালোভাবে দেখো মিশিয়ে আমি এটাকে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। কিন্তু এই যে দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু বেশ ঘন হয়, আর খেতে তো দারুণ দারুণ টেস্ট হয়। তোমরা একবার এভাবে অবশ্যই বানিও। তো আবারও দেখো আমি এটাকে ঢেকে দিচ্ছি। এবারে একদম মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ একটুখানি মানে ফুটিয়ে নেব। তো চলো তোমাদের দেখাই। দেখো কালারটা কি দারুণ এসেছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু সেরকমভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু খুব বেশি পরিমাণে দিইনি, অল্প পরিমাণেই দিয়েছিলাম। আর এখানে দেখো এখন আমি তিনটে কাঁচা লঙ্কা এই যে একটুখানি মুখ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এতে কিন্তু মানে একটা সুন্দর গন্ধ হয়, কাঁচা লঙ্কার যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু ঝোলে খুব ভালো লাগে। তো আবারও দেখো এটাকে একটুখানি সময় ঢেকে রাখবো, যাতে লঙ্কার ফ্লেভারটা পুরো ঝোলটার মধ্যে গ্রেভিটার মধ্যে যাতে মিশে যায়। তো তোমাদের দেখাই ফাইনালি দেখো মাটন রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দারুণ দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে, আর কালারটা তো তোমাদের বললামই। আলু আর পেঁয়াজটা যেহেতু লাল করে ভেজে নিয়েছিলাম, কালারটা দেখো কি সুন্দর এসেছে। আর মাটনটাও দেখো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের একটু স্কিপ হয়ে গেছে, মানে শেয়ার করতে পারিনি, সেটা হচ্ছে আমি মাঝখানে কিন্তু একটু গরম মশলা আর হচ্ছে তেজপাতা আমি অ্যাড করে দিয়েছিলাম ঢাকনা খুলে, আর অল্প সামান্য একটু নুন দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে, এটা প্রয়োজন ছিল, এটা আর ক্যামেরা মানে ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো দেখো একদম কিন্তু মাটনটা রেডি হয়ে গেছে। তো আমার এই মাটন রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।